আমার নামটা অনেকের পরে আল্লাহর কসম আমার খুব খুশি হয়েছে সোশ্যাল মিডিয়ার ভাইরালের এই যুগে ব্যক্তি পূজা শুরু হয়ে গেছে এই কথাটা এজন্য বললাম যে গাড়ি থেকে নেমে স্টেজ পর্যন্ত আসার সময় আমার তো মনে হচ্ছিল যে মুহূর্তে যে কোনো কিছু ঘটতে পারে যে কিছু তো যে মুহূর্তে এমনিই ঘটতে পারে কিন্তু হাবভাব দেখে মনে হচ্ছিল যে পায়ের নিচে কখন যে পড়ে যাই পড়ে গেলে মনে হয় শেষ এই যে অতিরিক্ত হুড়াহুড়ি অপ্রয়োজনীয় সবচেয়ে খারাপ যে দিকটা সব মাহফিলে কম বেশি দেখা যায় সেটা হলো বক্তার সাথে মোসাফা করতে না পারলে অন্তত পিছন দিয়ে বক্তার শরীরটা আতাই দেওয়া কিরে ভাই আমি তো খুব বেশি পড়াশোনা করা মানুষ না আমার উস্তাদ সুল্ল মুরব্বীরা স্টেজে আসছেন গত দুই বছর যাবৎ প্রায় মাহফিলের দাওয়াতের এই ফিলটাকে আমি পরিবর্তন করেছি একান্ত মুস্তাসনা কয়েকটি মাহফিল হাটাজারের আলামিন মাদ্রাসা জিনায়দ আবদুল্লাহ জাহাঙ্গীর মাহলার মাদ্রাসা আর এই মাহফিল এ হলো এই সারা বছরের তিনটা মাহফিল এখনো পর্যন্ত এই মাহফিলে উপস্থিত হওয়াটা মূলত আমার ওস্তাহদের ওস্তাহ তুললো ওলামা একরাম বা মুরব্বীদের নির্দেশ পালনার্থে ময়মনসিংহ জেলা দিন এবং ইমানের বাংলাদেশের সবচেয়ে বড় দুর্গগুলোর একটি এত সনাম ধন্য দিনই শিক্ষা প্রতিষ্ঠান এরকমই হওয়া উচিত বাংলাদেশের সমস্ত মাহফিলগুলোতে আগে থেকেই মানুষকে জানিয়ে দেওয়া উচিত দশটার জায়গায় সাড়ে দশটা হলো সামান্য একটু দেরি হলো কিন্তু সুনির্দিষ্ট সময়ের মধ্যে মাহফিল হওয়া দরকার বিশেষ করে শহরের মাহফিলগুলো গভীর রাত পর্যন্ত দূরদূরান্তে মাইক লাগিয়ে যখন আমরা করি অনেক মানুষ আছে যাদের ডিস্টার্ব হয় যাদের কষ্ট হয় তারা হয়তো দিনই মাহফিল দেখে কিছু বলতে পারে না তো মাহফিলের মাইকগুলো প্রয়োজন অতিরিক্ত দূর পর্যন্ত লাগানো হলে গভীর রাত পর্যন্ত অনেক জায়গায় মাহফিলের ওয়াজ তো ওয়াজ হালকায় জিকির পর্যন্ত শোনা যায় বারোটা একটা দেড়টা পর্যন্ত এগুলোর মাধ্যমে দিনের প্রচার যতটা হয় দিনের দুর্নাম আরো বেশি হয় তো এই মাহফিলটির একটা আদর্শ দিক হলো সে গভীর রাত পর্যন্ত না হওয়ার ইঙ্গিত এখানে পোস্টারে আমাদের মুরব্বীরা দিয়ে দিয়েছেন যে ভালো দিক আমার অন্তরকে শীতল করে দিয়েছে তা হল ভাইরাল হুজুর দেখলেই পোস্টারে বিশাল বড় নাম মুরব্বীদের উপর দিয়ে এই বেয়াদবি অনেক মাহফিলের আয়োজকরা করেন এই বেউসুলি অনেক মাহফিলের আয়োজকরা করেন এটা যেহেতু ওলামা একরামের সিনিয়র ওলামা একরামের মুরব্বীদের তত্ত্বাবধানে পরিচালিত একটা মাহফিল এই জিনিসটি এই কালচারটি এখানে নাই এটা দেখে আমার অত্যন্ত ভালো লেগেছে মাহফিল এমন হওয়া উচিত যশোরে আমার এক হামসবক ভাই একটা প্রোগ্রামের জন্য এক বছর দেড় বছর আগে ওয়াদাবদ্ধ ছিলাম পোস্টার করে পাঠাইছেন আমি যে উস্তাদের কাছে তহাবি শরীফ পড়েছি তিরমিজি শরীফ পড়েছি সেই উস্তাদের নাম দুই নম্বরে উনি হলেন বিশেষ বক্তা আর আমার নাম এক নম্বরে আমি হলাম প্রধান বক্তা তো আমার সেই দোস্তকে বললাম ভাই এই যদি হয় আপনাদের মূল্যায়ন এই যদি হয় আপনাদের হালত তো উন্মতের জন্য এটা বড় অসনী সংকেত তো আলহামদুলিল্লাহ আজকে ইত্তফাকুলামা ময়মনসিংহের এই আয়োজনে পোস্টারের নামের ক্ষেত্র এই আদব এবং এই উসুল খুব চমৎকারভাবে মেনটেন করা হয়েছে আমার নামটা অনেকের পরে আল্লাহর কসম আমার খুব খুশি হয়েছে কারণ ওয়াজ মাহফিল থেকে মাহফিলের পোস্টার থেকে মাহফিলের ব্যানার থেকে যদি সঠিক শিক্ষা না যায় মানুষের শিখবে কোথেকে তবে একটা অভিযোগের জায়গা আছে সে অভিযোগের জায়গাটা আমার বন্ধুবর্গ আলি হাসান তয়েব্বা ইঙ্গিত করেছেন সেটি হল সব মাহফিলে এটা দেখা যায় যে কোনো বক্তা মাসুর পরিচিত মুখ চেনা মনে হলে মানুষজন তার সাথে একটু মুসাফা করার জন্য অতিরিক্ত ভিড় করে এই ভিড়টা যখন সীমা ছাড়িয়ে চলে যায় তখন সেটা রীতিমতো আয়েব এবং দোষে পরিণত হয় ইসলাম কোনো ব্যক্তির পূজা করার কথা বলে না কিন্তু আমরা অনেক ক্ষেত্রে আজকাল দেখছি ব্যক্তি পূজার দিকে চলে যাচ্ছি ওলামায়ক রামের কথা শুনবেন তাদের পথ নির্দেশ এবং হেদায়েত গ্রহণ করবেন গাইডলাইন নিবেন কিন্তু তাদের পুজো করবেন না সোশ্যাল মিডিয়ার ভাইরালের এই যুগে ব্যক্তি পূজা শুরু হয়ে গেছে এই বললাম যে গাড়ি থেকে নেমে পর্যন্ত আসার সময় আমার তো মনে হচ্ছিল যে কোনো মুহূর্তে যেকোনো কিছু তো যে কোনো মুহূর্তে কিন্তু ভাব দেখে মনে হচ্ছিল যে পায়ের নিচে কখন যে পড়ে যাই পড়ে গেলে মনে হয় শেষ এই যে অতিরিক্ত হুড়াহুড়ি অপ্রয়োজনীয় সবচেয়ে খারাপ যে দিকটা সব মাহফিলে কম বেশি দেখা যায় সেটা হলো বক্তার সাথে মোসাফা করতে না পারলে অন্তত পিছন দিয়ে বক্তার শরীরটা আতায় দেওয়া রে ভাই আমি তো খুব বেশি পড়াশোনা করা মানুষ না আমার মুরব্বীরা সালামের ফজিলতের কথা শুনছি জানছি দেখছি মুসাফার ফজিলত পাইছি ফজিলত পাইছি আতানোর ফজিলত তো পাই নাই আপনারা সকাল থেকে এই পর্যন্ত সিরাতুল নবী মাহফিলে অনেক আয়োজন অনেক আলোচনা শুনছেন অনেক বড় বড় দেশি বিদেশি ওলামায়করাম আলোচনা করছেন আলেমদের শৈল আতায় দিলে কোন ফজিলত আসেনি তাহলে আতানোর কারণটা কি আবেগ সহি অতিরিক্ত আবেগ এটা মানুষকে দিকে নিয়ে যায় ভাই আমাকে এত মানুষ ভক্তি করছে মহব্বত করছে আমার কাছে ভালো লাগাই কাজ করবে কিন্তু আমার কাছে মনে হলো স্টেজে উঠতে উঠতে আবেগের কথা শুনে একটা ঘটনা মনে পড়ছে এক পীর সাহেবের নদীর দোনো পাড়ে কিছু মুড়িদান ছিল নদীর উত্তর পাড়ে কিছু মরিদ ছিল দক্ষিণ পাড়ে কিছু মুরিদ ছিল হঠাৎ করে মরিদদের মাথায় একটা বুদ্ধি আসলো চিন্তা আসলো যে বুজুরে আমরা সবাই ভক্তি করি মহব্বত করি হজরত মারা গেলে দাফনটা কোথায় হবে এ পারে না ওই পারে। এইটা নিয়ে দোনো পাড়ে মানুষের মধ্যে এখতেলাফ শুরু হয়েছে তখনও পিসাপ বা হায়াত আছে এখতলাফের একটা পর্যায়ে এক পাড়ের মানুষজন যখন বুঝতে পারল যে তারা একটু দুর্বল পিসাবের মারা যাওয়ার পরে দক্ষিণ পাড়ার লোকরা যে পরিমাণ শক্তিশালী তাতে আমরা বোধ হয় এখানে কবর দিতে পারবো না হুজুরের বরকত থেকে আমরা মাহরুম হয়ে যাব। এই চিন্তা করে তারা খুবই সন্তর্পণে গভীর রাতে পিসাবকে মেরে উত্তর পাড়ায় কবর দিয়ে দিচ্ছে এ হলো আমাদের আবেগের হালত এ হলো আবেগের নমুনা এই আবেগের কোনো মূল্য আছে ভাইরা আমার এই জন্য আল্লাহর ওয়াস্তে আমরা এগুলো কন্ট্রোল করব। নিয়ন্ত্রণ করব। কোনো আলেমের সাথে তার শরীরে কোথাও টাচ হওয়া না হওয়া এর সাথে আপনার নাজাত নির্ভর করবে না ভাই নাজাত নির্ভর করবে ওয়াজ মাহফিল থেকে কোনো কথা গ্রহণ করে যদি আপনার জীবনকে আপনি পরিবর্তন করতে পারেন আমলে আনতে পারেন হেরায়েত গ্রহণ করতে পারেন তাহলে এটা নাজাতের জরিয়া হবে এটা নাজাতের মাধ্যম হবে আমরা সেটাকে বেশি ফোকাসে রাখবো সেটাকে বেশি মনোযোগ রাখবো তালা আমাদেরকে আমলের তৌফিক দান করুন ভাইরা আমার রাত যেহেতু অনেক হয়েছে খুব বেশি কথা বলবো না আমি শুধু হাজিরা দেয়ার জন্যই আসলে ঢাকা থেকে আসলাম আরেকটা গুরুত্বপূর্ণ প্রোগ্রাম ছিল রাষ্ট্রের গুরুত্বপূর্ণ একটা প্রোগ্রাম বলতে পারেন সেটা বাদ দিয়ে আসছি কারণ মুরব্বীদের নির্দেশ ওলামা ইকরামের নির্দেশ খুবই অল্প সময়ে আমি একটি আয়াত তেলাওয়াত করেছি সেই আয়াতের আলোকে সুরাইফুর খানের একটি আয়াত সে আয়াতের আলোকে কিছু কথা বলে শেষ করবো ইনশাআল্লাহ